Hello friends, welcome back. তো আজকে একটা ইভিনিং snacks এর রেসিপি নিয়ে এসেছি, খুবই মজার আর খুবই ইজি, আর খালি সুজি দিয়ে রেডি হয়ে যাবে, কিন্তু খুবই টেস্টি হবে। সুজি আর আলু লাগবে, তো এই দুটো জিনিস দিয়ে রেডি হয়ে যাবে। তো দেখুন রেসিপিটা খুবই মজার। তো আমি একটা এই দুটো জিনিস দিয়ে কয়েক রকমের বানিয়েছি ডিজাইন করে। তো দেখুন কি কি করছি, ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো প্রথমে জল দিয়ে দিলাম কড়াইতে, জলের মধ্যে একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন জলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করছি। তারপর এটার মধ্যে দিয়ে দেব সুজি। তো হালকা একটু গরম মশলা দিয়ে দিলাম আমি একটু ফ্লেভারের জন্য, আপনারা অন্য কোনো মশলা চাইলে সেটাও দিতে পারেন। তো এখন দেখুন সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা পরিমাণ মতো দিলে হলো, আপনারা যতটুকু বানাবেন। তো আমি এইটুকু সুজি দিলাম, দিয়ে এবার একটা ডোয়ের মতো বানিয়ে নেব এটা দিয়েই। তো একটু ড্রাই করে নেব। দেখুন সুজিটাকে ভালো করে বয়েল করে নিচ্ছি, নিয়ে এবার কড়াইতে লেগে গেছে, তার মানে এখন পুরো টান টান হয়ে যাবে সুজিটা। তারপর নামিয়ে নেব। নামানোর পর এটার মধ্যে আলু অ্যাড করব আমি। তো দেখতে থাকুন কিভাবে করছি। তো সুজিটাকে নামিয়ে নিয়েছি, আর এদিকে দেখুন আলু বয়েল করে নিয়েছি। তো আলুটাকে গ্রেট করে নিব। বয়েল আলুটা আপনারা চাইলে ম্যাশ করে নিতে পারেন বা হাত দিয়ে একটু টিপে নিলেও হবে, কিন্তু একদম মিশতে হবে, লামস থাকতে লাগে না, মানে দানা না থাকা অবস্থা করে ভালো করে এটাকে মিশাতে হবে যাতে এটার মধ্যে কোনো দানা না থাকে। তো দেখুন কয়েকটা থেকে গেছে, তো এগুলোকে আমি হাত দিয়ে পরে মিশিয়ে নিয়েছিলাম যেগুলো থেকে যাবে। তো ভালো করে গ্রেট করে নিব সবগুলো আলু একইভাবে। তো এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো এই যে গ্রেট করে নিলাম। আর এদিকে দেখুন সুজিটা একদম শুকনো শুকনো হয়েছে, একটু হাতের মধ্যে তেল লাগিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর যেগুলো আলু মেশানো যায়নি সেগুলো একটু হাত দিয়ে টিপে নিচ্ছে। এদিকে আমার মেয়ে বসা, আমি আর আমার মেয়ে মিলে বানাচ্ছি দেখুন রেসিপিটা। তো এগুলো হয়তো একটু সময় লাগে বানাতে, দুজন বসলে ফটাফট হয়ে যায়, ঝটপট হয়ে যায় রেডি। তো এদিকে আলুটাকে মিক্স করছে ও, বয়েল আলুটাকে, আর আমি ওদিকে সুজির ডোটাকে বানিয়ে নিচ্ছি ভালো করে। প্রথমে ওই বাটিটার মধ্যে দিয়েছিলাম, কিন্তু দেখলাম যে না ওটা ছোট হয়ে যাবে, তার জন্য এই বাসনটা নিয়ে আসলাম। এই কড়াইটার মধ্যে করে ভালো করে মেখে নেব। তো এটার মধ্যে বের করে নিলাম সুজি আর আলুটা। এখন ভালো করে মিক্স করব। কয়েকটা আলু রয়ে গেছিলো, তা আমি একটু হাত দিয়ে টিপে মিক্স করে নিচ্ছি। এগুলোকেও ভালো করে একসাথে সুজির সাথে মিক্স করে নিচ্ছি সব কিছু। একটু আঠালো হবে, তার জন্য হাতে তেল লাগিয়ে নিতে হবে পরে যখন শেপগুলো মানে দেওয়ার সময়, শেপগুলো দেওয়ার টাইমে হাতে একটু তেল মেখে নিলে তাহলে হাতে লেগে যাবে না। তো দেখুন প্রথমে তো আমি ভালো করে মিক্স করছি যাতে কোনো লামস না থাকে, আলুর দানা যাতে না থাকে, থাকলে হাত দিয়ে মিক্স করে দিতে হবে যাতে একদম ভালো করে মিশে যায়। তো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি একদম সফটভাবে।
আপনারা চাইলে এটার মধ্যে একটু ময়দা অ্যাড করতে পারেন, আমিও একটু অ্যাড করে দিচ্ছি ময়দা। তো ময়দাটা দিলে ডোটা একটু টাইট হবে, তার জন্য ময়দা দিয়ে দিচ্ছি, খুব বেশি লাগবে না। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন, যতটুকু দিলে পারফেক্ট মনে হবে ডোটা ততটুকু ময়দা অ্যাড করে নিলেই হলো। তো ময়দা মিক্স করে রেডি হয়ে গেল। এবার এবার হাতের মধ্যে সামান্য একটু হাতের তালার মধ্যে তেল নিয়ে এভাবে একটু প্রেস করে একটা মিডিলে এভাবে হোল করে দিলে বাস, একটা ফুটো করে দিলেই হলো মাঝখানে, বাস এই শেপটা বেরিয়ে আসবে রিংয়ের মতো। তো খুব সুন্দর হয়েছিল রেসিপিটা, কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। তো কয়েকটা শেপ আমি বানালাম, কয়েকটা আমার মেয়ে বানালো এভাবে, আর পুচকিকে আমার মা কুলে নিয়ে রেখেছিল। তো এভাবে করে রেসিপিগুলো রেডি করি আজকাল, কি আর করব, পুচকিকে নিয়ে তো আর বানাতে পারবো না, ওকে মা রাখে তখন আমি বানাই, এইভাবে করে বানাচ্ছি। আর কখন কখন একটু প্রবলেমও হয়, তার জন্য ভিডিও বেশি বানাতে পারি না এখন। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফ্রাইসগুলো ভেজে নেব। তো দেখুন তেলটাকে চারিদিকে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এবার একটা একটা করে দিয়ে দেব। তেলটাকে ভালো করে হিট করে নিয়েছিলাম, এটা একটু সাইডে দিয়ে দিয়েছিলাম দেখে লেগে গেছে। তো তেলটাকে ভালো করে হিট করে নিয়ে তারপর ফ্রাইসগুলো দিয়ে আগুনটা একটু কমিয়ে দিতে হবে, মিডিয়ামে রাখতে হবে, তাহলে ভালো করে ভাজা হবে। আর নিজে নিজে এক পাশটা ভাজা হয়ে গেলে উঠে আসবে। তো দেখতে থাকুন, এই যে এক পাশ ভাজা হয়ে গেছে, দেখুন উপরে উঠে এসছে, মানে ফুলে উঠবে। তো আমি প্রথমবার বুঝিনি, তার জন্য আমি এভাবে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিয়েছিলাম, দেখলাম ভেঙে গেল। কিন্তু পরের বার থেকে আমি দেখলাম যখন দিলাম যে নিজে নিজে ফ্রাইগুলো যখন ভাজা হয়ে যায় এক পাশ, তখন নিজে নিজেই উপরে উঠে আসে, তেলের উপর ভেসে ওঠে, তারপর সুন্দরভাবে উল্টে দেওয়া যায়। তো এত যুদ্ধ করে উল্টানোর কোনো দরকার নেই, আমি একটু যুদ্ধ করে উল্টেছিলাম, তারপর ভেঙে গেল। তো এই যে দেখুন হয়ে গেছে। তো আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, তার জন্য আইডিয়া ছিল না। তো এই যে দেখুন কি সুন্দর এবার উল্টে গেছে, একটাও ভাঙেনি, কারণ এই যে আমি আর এবার যুদ্ধ করে উল্টাইনি, এবার নিজে নিজেই হয়েছে ফ্রাইসগুলো এক পাশ হয়ে, তারপর নিজে নিজে তেলের মধ্যে ভেসে গেছিলো, তেলে ভেসে গেছে, তো আমি বুঝতে পেরেছি যে হয়ে গেছে এখন। তারপর আমি উল্টে দিলাম আরামসে, তো আরামসে উল্টে গেছে দেখুন। আর খেতে কিন্তু খুব মজার হয়েছিল। তো আমি কয়েকটা শেপের বানিয়েছিলাম। তো প্রথমে এই শেপ এরকম রিং রিং শেপের বানিয়েছি, রিং শেপে বানানোগুলো ভেজে তুলে তারপর বাকিগুলো ভাজবো। তো এই যে যতগুলো রিং বাকি রয়েছে সবগুলো ফ্রাই করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
তো সবগুলো রিংস দেখুন ভেজে তুলে নিলাম। এবার এগুলো রয়েছে, এই ছোটো ছোটোগুলো এবার ভাজবো। ছোটোগুলোও খুব ভালো হয়েছিল, কিন্তু আমি যতটুকু দেখলাম ছোট করে বানালেই বেশি টেস্টি হয়। বেশি বড়গুলোর থেকে ছোট করে বানালে খুব বেশি টেস্টি হয়, ক্রাঞ্চি হয় আর খেতে কিন্তু খুব মজা হয়। তো দেখুন এবার ছোটোগুলো দিয়ে দিচ্ছি সব একটা একটা করে, একটা একটা করে দিতে হবে, না হলে সবগুলো লেগে যাবে। এখন হালকা হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে দুটো পাশ ভালো করে ফ্রাই হয়ে যায়। দেখুন একটা পাশ ভালো করে ফ্রাই হওয়ার পর নিজে নিজে উল্টে গেছে সবগুলো, আস্তে করে নাড়া দিয়েছি, সব একদম উল্টে গেছে, সুন্দরভাবে ভাজা হয়েছে। এই যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এতটুকু ভাজলেই হয়ে যাবে, আর বেশি ভাজতে গেলে তেতো লাগবে খেতে। তো দেখুন এগুলো ফ্রাইজ হয়ে যাওয়ার পর আরও যতগুলো ছিল বাকিগুলো সেগুলোও দিয়ে দিলাম। তো এইভাবে করেই সবগুলো ফ্রাইজ রেডি করে নিচ্ছি। আপনাদের ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, আর কমেন্ট শেয়ার তো করবেনই, তাহলে ভালোই হবে কমেন্ট শেয়ার যদি করেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন উল্টে পাল্টে দিচ্ছি। অনেক দিন ধরে আপনাদের কমেন্টসগুলো পড়া হচ্ছে না, যারা যারা কমেন্টস করছেন আমি ট্রাই করব নেক্সট ভিডিওতে কমেন্টসগুলো পড়ার। তো দেখুন নামিয়ে নিলাম, সবগুলো ফ্রাইজ রেডি হয়ে গেছে। দু রকমের রেডি করে এই যে তিন রকমের রেডি করে নিচ্ছি। তো রেডি করে সবগুলো দেখুন সার্ভ করে নিলাম। কেমন লাগছে দেখে বলুন, লোভনীয় লাগছে কি না, আর কে কে খাবেন চলে আসুন। তো আজকের জন্য এই ভিডিওটাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আজকের জন্য বাই বাই।